দ্বীপ জেলা ভোলায় প্রথমবারের মতো বস্তায় আদা চাষে নেমেছেন নারীরা। নতুন এই উদ্যোগে যেমন বদলে যাচ্ছে গ্রামীণ নারীদের জীবনমান, তেমনি তৈরি হচ্ছে নারী উদ্যোক্তা। তারা অর্থনীতিতেও আনছেন ইতিবাচক প্রভাব। ভোলা থেকে হারুনুর রশিদের তথ্য ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
সীমিত জায়গায় বস্তায় আদা চাষ এখন হয়ে উঠেছে ভোলার নারীদের জন্য নতুন সম্ভাবনা। পুরনো চালের বস্তা বা পরিত্যক্ত বালুর বস্তা ব্যবহার করেই চলছে এই চাষাবাদ। প্রাথমিকভাবে একটি বস্তা, কিছু বেলে দোআঁশ মাটি, জৈব সার ও বীজ আদাই এর মূল উপকরণ।
আমাদের বাড়ির আঙ্গিনায় আমরা আদা চাষ করছি এই প্রথম, যদি ভালো হয় আবার সামনে আশা করছি করব।
আমরা আদা চাষ করছি অনেকজনই, অনেক নারীরই করছি, মানে আয় উন্নতির জন্যে।
এটা কিভাবে রোয়ার জন্য কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য তাদের এই প্রশিক্ষণটা পেয়ে আমরা এটার আদা রোপণ কিভাবে জানা লাগবে সব জেনে শুনে আমরা আমাদের বাড়ির আঙিনায় এই কাজটা আমরা করতেছি।
ভোলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, চলতি মৌসুমে বস্তায় আদা চাষের লক্ষ্যমাত্রা ছিল ৪৩,৬০০ বস্তা। ইতোমধ্যে ৩২,৪৭০ বস্তায় চাষ সম্পন্ন হয়েছে।
আমাদের বৈদেশিক আমদানি নির্ভরতা কমিয়ে বস্তার আদা চাষের মাধ্যমে বাণিজ্যিক সফলতা অর্জনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা এই নারী উদ্যোক্তারা রাখবেন বলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মনে করে। কারিগরি সহায়তা আমরা তাদেরকে প্রদান করছি এবং তাদেরকে বাজার সহায়তা বিষয়ে আমরা জ্ঞান প্রদান করছি।
গৃহস্থলী কাজের পাশাপাশি নারীরা এখন বস্তায় আদা চাষে যুক্ত হয়ে তৈরি করেছেন টেকসই উন্নয়নের এক অনন্য দৃষ্টান্ত। Rajib Ahmed, Channel I.